শিয়ালদা দক্ষিণ শাখার লক্ষীকান্তপুর লাইনে রেল অবরোধ যাত্রীদের। কর্মব্যস্ত দিনে রেল অবরোধের দরুন তীব্র ভোগান্তি শিয়ালদা দক্ষিণ শাখা লক্ষীকান্তপুর লাইনে। বুধবার দক্ষিণ বারাসাত স্টেশনের প্রথম লাইনে প্ল্যাকার্ড হাতে নিয়ে রেল অবরোধে সামিল হয় রেল যাত্রীরা। যাত্রীদের অভিযোগ যে ভিড়ে ঠাসা কামরায় উঠতে এই লাইনে এমনিতেই যাত্রীদের নিত্যদিনের ভোগান্তি সইতে হয়। তারপর আবার নতুন করে প্যাসেঞ্জার ট্রেনে মহিলা কামরা বাড়ানোর ফলে সাধারণ যাত্রী অর্থাৎ পুরুষদের সমস্যা বেড়েছে। তাই সেই সিদ্ধান্ত বদলের দাবিতেই এদিন সকাল সাড়ে সাতটার পর থেকেই রেল অবরোধ শুরু হয়, যে কারণে আপ এবং ডাউন লাইনে ট্রেন চলাচল বন্ধ হয়ে পড়েছে। দক্ষিণ বারাসাতের পাশাপাশি ধপধপি স্টেশনেও রেল অবরোধ শুরু হয়েছে।
আমরা যে বগিতে আজ পনেরো বছর যাওয়া হচ্ছে, পনেরো, হ্যাঁ, সেই বগিটা আজকের লেডিস করা হয়েছে। তাহলে আমরা এই চার হাজার প্যাসেঞ্জার দুটো বগিতে, তাহলে আমরা এই চার হাজার প্যাসেঞ্জার কোথায় যাব? এর কারণে আমাদের আজকের অবরোধ করা হচ্ছে।
আমরা তো অন্য কম্পার্টমেন্টে গেলে আমাদের তো দাঁড়াতে দেবে না একদম।
আমরা তো অন্য কম্পার্টমেন্টে টোটালি যেতে পারছি। অন্য এই যে ট্রেনটা আছে সাতটা পঁয়ত্রিশের ট্রেন, এত ভিড় হয়, এত ভিড় হয়, কেউ যদি বা দুটো বগি কমিয়ে দেয় তাহলে এত লোক কি করে যাবে?
অন্য কবে গেছি।
আজকের আমাদের অবরোধ একটাই কারণে, সেটা হচ্ছে জেনারেল বগিকে জেনারেল বগিকে লেডিস করা হয়েছে। তাহলে এতগুলো যে লোক, এতগুলো পাবলিক, এতগুলো পুরুষ প্যাসেঞ্জার, তারা যাবে কোথায়? তাদের জন্য আজকের আমাদের এই আন্দোলন। আমাদের ক্ষোভে অটোমেটিক্যালি আরপিএফ লাঠিচার্জ করা করেছে এবং লাঠিচার্জ করে নামিয়ে দেওয়া হয়েছে। অবিলম্বে লেডিস খোপ থেকে, যেটা জেনারেল খোপ ছিল, জেনারেল খোপ থেকে লেডিস স্ট্যাম্প বাতিল করতে হবে। পুরুষদের প্রতি অন্যায় করা হচ্ছে কেন? এই জবাব কে দেবে? আমরা জবাব চাইছি। কার কাছে জবাব চাইবো? এই জবাবের এই জন্যে আজকের আমাদের এই বিক্ষোভ। লেডিসদের জন্যে দরকার পড়লে লেডিস স্পেশাল করে দিক, বগি বাড়িয়ে দিক, সেটা করুক। সেটা না করে ট্রেন বাড়াক, তা না করে যেটা জেনারেল বগি ছিল সেটাকে লেডিস করা হলো, তারই বিরুদ্ধে আজকের আমাদের এই আন্দোলন।
এখন কি চাইছেন? এখন কি চাইছেন?
আমরা চাইছি রেল কর্তৃপক্ষ এসে আমাদেরকে কথা দিক যে জেনারেল বগি থেকে যে লেডিস স্ট্যাম্প মারা হয়েছে, স্ট্যাম্পটাকে প্রত্যাহার করতে হবে, অবিলম্বে প্রত্যাহার করতে হবে। ট্রেন বাড়াক, লেডিস স্পেশাল করুক, লেডিসদের সুবিধার্থে করুক, আমরাও শুভাকাঙ্ক্ষী লেডিসের, কিন্তু আমাদের পুরুষদের উপর অত্যাচার করা হচ্ছে কেন?
আপনার নাম? আপনার নাম?
আমার নাম আলিউল মল্লিক।
মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড গড়ে দিয়েছে Sunshine Institute of Hotel Management. সামান্য খরচে B S C degree, M S C, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management, আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ পশু হসপিটালের বিপরীতে, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Phone nine seven seven five six triple four one five, এছাড়াও seven four double seven eight five double zero five eight. বিশদে জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com.